সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে চলেছেন এখানে বেশ কয়েকটি ভাই বিভিন্ন প্রান্ত থেকে এসে আমাদের এখানে প্রশিক্ষণ নিতেছে। যারা আসলে সরাসরি এসে আপনারা আমাদের এখানে ব্যাটারি চালিত ইজি বাইকের, ইলেকট্রিক গাড়ির মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং সহ যাবতীয় কাজগুলো শিখতে চাচ্ছেন, গাড়িতে কী ধরনের সমস্যা হলে কোনটা সমস্যা হয়, এই গাড়িগুলার রোগ কীভাবে ধরবেন, গাড়ির সমস্যাটা আসলে কেন হয়, কীভাবে আপনি এটা কন্ট্রোলার সমস্যা হলে সঠিক পদ্ধতিতে সলিউশন দিবেন, কিভাবে পরীক্ষা নিরীক্ষা করে সমস্যাটা ধরবেন যে এই গাড়িটার কি সমস্যা আর একটা গাড়ির কি সমস্যা হলে কী ধরনের ইফেক্ট হতে পারে, বিশেষ করে এই বিষয়গুলা আমাদের এখানে এসে এই ভাইদের মতো যদি আপনারা প্রশিক্ষণ নিতে চান তাহলে উপরে দেওয়া স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেখানে যোগাযোগ করে আপনারা এখানে আসতে পারবেন। ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বেশ কয়েকটি ভাই এসেছে, এসে কাজগুলা প্রশিক্ষণ নিতেছে। এখানে প্রকৃতপক্ষে ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ির মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং সহ যাবতীয় কাজগুলা খুব সূক্ষ্মভাবে ঠিক চায়নাদের মতো A to Z কাজগুলা আসলে শেখানো হয়ে থাকে। এটা 2 দিন 3 দিনের না, এটা আমরা বেশ কয়েকটি বছর যাবৎ এই প্রশিক্ষণটা দিয়ে আসছি। আপনারা যারা বাংলাদেশ বিভিন্ন প্রান্ত থেকে ভিডিওগুলা দেখেন, অনেক ভাই রয়েছেন ভিডিওগুলা দেখে কাজ শিখেন। এখানে প্রকৃতপক্ষে যারা আপনি বাহিরে রয়েছেন, ভাবছেন যে দীর্ঘদিন যাবৎ আমরা বাইরের মাটিতে রয়েছি, বাংলাদেশে গিয়ে কী করে খাবো, তাদের জন্য আমাদের এই চ্যানেলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রশিক্ষণ দিয়ে আপনাকে আইডিয়া এবং কি ধারণা দিয়ে দিব আপনি বাইরে দীর্ঘদিন থাকার পর টাকা কোথায় ইনভেস্ট করবেন, এ ধরনের ইলেকট্রিক গাড়ির সাথে কীভাবে জড়িত হবেন, এখানে কাজ শিখে কীভাবে আপনি অল্প টাকাতে ব্যবসা করবেন বা একটা মিস্ত্রিতে রূপান্তরিত হবেন, বা ইলেকট্রিক গাড়ির সাথে জড়িত হতে চাচ্ছেন, পার্টসপাতির দোকান দিবেন বা ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই Automatic Repair TV অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। আপনি কি মনে করেন কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রকৃতপক্ষে এখানে ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ির, ইলেকট্রিক বাইকের যে কোনো ধরনের ইলেকট্রিক গাড়িগুলা যেগুলা কন্ট্রোল বক্স এবং ব্যাটারির মাধ্যমে চালিত হয়, যেমন রিক্সা, মিশুক, টোটো, অটো, এই ধরনের গাড়িগুলা আপনারা খুব সহজেই কিভাবে নষ্ট হলে মেরামত করবেন, কিভাবে নষ্ট হলে ধরবেন, কিভাবে নষ্ট হলে সঠিক পদ্ধতিতে মেরামত করে পুনরায় আবার গাড়িটা চালাবেন, সেই বিষয়ের উপরেই প্রশিক্ষণ দেওয়া হয়। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন মোটর বাধাই থেকে শুরু করে চার্জার বাধাই, পাশাপাশি কন্ট্রোলার সার্কিটগুলা এবং কি পাউডার ব্যাটারির সার্কিটগুলা সঠিকভাবে এখানে সূক্ষ্মভাবে মেরামত করা হয়ে থাকে, পাশাপাশি প্রশিক্ষণও দেওয়া হয়ে থাকে। সরাসরি পাবলিকের যে কাজগুলো আমরা এখানে করে থাকি সেগুলোর মাধ্যমেই আসলে দেখানো হয়ে থাকে। পাশাপাশি আমাদের স্টকে থাকা কাজগুলা করে আবার এগুলাও প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। এ ধরনের ভিডিও আপনি দেখতে পছন্দ করলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে নিয়ত করতেছেন যে কাজ শিখব, কোথায় গেলে কাজ শিখব, আপনারা নিশ্চিন্তে এখানে আসতে পারেন। এখানে ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ির মোটর, Controller, চার্জার, ওয়ারিং সহ যাবতীয় ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ির অটোর কাজগুলা খুব সূক্ষ্মভাবে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। এটা দীর্ঘদিন যাবৎ আমরা প্রশিক্ষণ দিয়ে আসছি। আপনি এখনই আর দেরি না করে উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে আপনারা এখানে আসতে পারেন। আজকের ভিডিওটি এতটুকুই।